আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের বেশ ভালোই আছি। তো একটা ছোট্ট ভিডিও নিয়ে, প্রশ্নের উত্তর ভিডিও নিয়ে আসলে উপস্থিত হলাম আপনাদের সামনে। প্লিজ ভিডিওটা পুরা দেখার চেষ্টা করবেন, পুরা দেখলেই আপনারা কথা বুঝতে পারবেন। 2 মিনিট ভিডিও দেখলে আসলে ভিডিও শেষে কি বলেছি সেটা আপনারা না শুনেই চলে যান, সেম কোয়েশ্চেন বারবার করতে থাকেন। তো আমি ভিডিওতে যাবার আগে একটু বলে নিই, এই ক্লিপটা হচ্ছে লস অ্যাঞ্জেলেসের। আমার এই লস অ্যাঞ্জেলেসের ভিডিও দেখে অনেকে কনফিউজড হয়েছেন যে আমি কি আয়ারল্যান্ডে থাকি না ইউএসএ শিফট করেছি। তো আপনাদের জন্য একটু বলি, এই ভিডিওগুলো আসলে আমার বড় ছেলে যখন লস অ্যাঞ্জেলেসে গিয়েছিল সেখানকার ক্লিপ, তো আমার দেওয়া হয় নাই। তো আমি ভাবলাম যে প্রশ্নের উত্তর দিতে দিতে কিছু তো একটা দেখাতে হবে, এই ক্লিপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা আয়ারল্যান্ডেই আছি, আমরা কোথাও যাইনি। ও গিয়েছিল 7 দিনের জন্য, তো সে ওখান থেকে ঘুরে চলেও এসেছে। তো যাই হোক, আর কথা না বাড়াই, আপনাদের প্রশ্নে যাই। প্লিজ ভিডিওটা লাইক করেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করতে পারেন যদি মনে হয় অন্য কারো উপকারে আসবে। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে SF blog নামের একটা আইডি থেকে এসেছে। উনি বলেছেন যে আয়ারল্যান্ডে ওয়ার্ক ভিসা এসে কি যে কোনো কাজ খুঁজে নিতে পারবো? ভাই, এখানেই আপনাদের একটু ভুল থাকে। আয়ারল্যান্ড, রোমানিয়া বা অন্য কোনো কান্ট্রির মতো না যে আপনাকে জাস্ট ওয়ার্ক পারমিটে এনে এখানে ছেড়ে দিয়ে তারা হাওয়া হয়ে যাবে। আপনার দায়িত্ব, আপনাকে কাজ খুঁজে নিতে হবে। আপনি যখনই আয়ারল্যান্ডে ওয়ার্ক পারমিটে আসছেন, আপনি তো ওয়ার্ক নিয়েই আসছেন, আপনি যে কোনো কাজ কেন খুঁজে নেবেন? আপনাকে যারা পারমিটটা দিয়ে তাদের কোম্পানির জন্য এনেছে, যেই কাজের জন্য এনেছে, তারা সেই কাজ দিতে আপনাকে বাধ্য এবং আপনিও ওই কাজ করতে বাধ্য। যদি আপনি জেনারেল ওয়ার্ক পারমিটের আন্ডারে আসেন, অবশ্যই আপনাকে সেখানে 5 বছর কাজ করতে হবে। আর যদি আপনার কাজটা ক্রিটিক্যাল স্কিল্ড ওয়ার্কারের আন্ডারে হয়, আপনি 2 বছর পর যখন পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন তখন আপনি কাজ চেঞ্জ করতে পারেন, আপনার ইচ্ছা মতন অন্য কোনো কোম্পানিতে আপনি কাজ খুঁজতে পারেন। বাট তার মানে এই না যে আপনি একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে এসেছেন, 2 বছর পরে আপনার ওয়ার্ক পারমিট মানে রেসিডেন্সি চেঞ্জ হয়ে গেল, পার্মানেন্ট রেসিডেন্সিতে আপনি চলে গেলেন, আপনি শেফের কাজ করবেন। হয়তো আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজটাই করবেন, যেই কোম্পানিতে এসেছিলেন তার চেয়ে বেটার কেউ আপনাকে টাকা অফার করলে আপনি সেখানে যাবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি ব্যাপারটা। আর যদি আপনি বলেন যে আমি যেই কোম্পানিতে এসেছি সেখানে আমার কোনোভাবেই কাজ করা পসিবল না, তারপরেও আপনাকে মিনিমাম 1 বছর কাজ করতে হবে। এবং আপনার যদি ওইখানে কোনো ধরনের কোনো প্রবলেম হয়, হবার কথা না, তারপরেও যদি আমি ধরে নিই যে আপনার প্রবলেম হচ্ছে, তাহলে আপনাকে এন্টারপ্রাইজে জানাতে হবে, আপনাকে আপনার কারণটা বলতে হবে যে আপনি কেন এখানে আর কাজ করতে চাচ্ছেন না।
তারপরে যদি অন্য কোনো কোম্পানি আপনাকে অফার করে, তাহলে এন্টারপ্রাইজে থেকে, ডিপার্টমেন্ট অফ ট্রেড অ্যান্ড এন্টারপ্রাইজে থেকে আপনার পারমিটটা এই কোম্পানি থেকে আরেকটা কোম্পানির নামে ট্রান্সফার করে দিবে। কিন্তু আপনি নিজে আরেক এসেই অন্য জায়গায় কাজ খুঁজবেন, এটার তো প্রশ্নই ওঠে না। আপনি কাজ নিয়েই এসেছেন, আপনি কেন কাজ খুঁজবেন? আর এই কথার ভিত্তিতে আমি এখানে আরও একটা কথা বলি। আমাকে ওয়ার্ক পারমিটের জন্য অনেক অনেক প্রশ্ন আসে। তো ওয়ার্ক পারমিটের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে আপনাদের এখানে আরও কিছু বুঝার আছে। বুঝার আছে আমি বলছি এই কারণে, আপনারা হয়তো মনে করেন যে ওয়ার্ক পারমিটটা খুব ইজি একটা জিনিস, চাইলেই যে কেউ জায়গায় ওরে দিয়ে দিতে পারে। ব্যাপারটা এরকম না। যখন একটা কোম্পানি, আয়ারল্যান্ডের কোনো কোম্পানি কাউকে ওয়ার্ক পারমিট দেয়, তাদের এখানে করণীয় অনেক কিছু থাকে। আমার একটা কোম্পানি থাকলে ফর এক্সাম্পল, আমি আপনাকে চাইলেই কিন্তু একটা ওয়ার্ক পারমিট দিতে পারবো না। আমাকে এইখানে মিনস টেস্ট বা লেবার মার্কেট টেস্ট করে গভর্নমেন্টকে শো করতে হবে যে আমি যে কাজের জন্য এমপ্লয়ি রাখবো সেই এমপ্লয়ি আয়ারল্যান্ডে অ্যাভেলেবল নাই, সেই জন্য আমাকে বাইরের থেকে লোক আনতে হচ্ছে, আপনারা আমাকে পারমিশন দেন। তারপরে আরও কিছু নিয়ম আছে যে আমার যে কোম্পানির জন্য আমি অ্যাপ্লাই করলাম লোক আনার জন্য, আমার কোম্পানির প্রতিটা ট্যাক্স, কাগজপত্র সব কিছু ঠিক থাকতে হবে। আইরিশ গভর্নমেন্টকে আমার শো করতে হবে যে এখানে রেশিওটা, যেখানে আমার 50-60% ইউরোপিয়ান ইউনিয়নের লোক বা আইরিশ লোক কাজ করে, বাকি আমি বাইরের লোক আনতে চাচ্ছি। তো এরকম অনেক কিছু নিয়মকানুন আছে একটা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার জন্য কোম্পানির। তো যে কোনো কোম্পানি চাইলেই প্রচুর পেপার ওয়ার্কও করতে হয় এগুলার জন্য, তো চাইলেই কাউকে ওয়ার্ক পারমিট দেওয়া যায় না। তো সব কিছু যদি সিস্টেম ঠিক থাকে একটা কোম্পানির, প্রত্যেকটা জিনিস যে আমি এখানে লেবার মার্কেট টেস্ট করেছি, আমি মাসের পর মাস আমি এখানকার নিউজ পেপারে অ্যাডভার্টাইজ দিয়েছি, লোক খুঁজেছি, কোথাও থেকে আমি লোক পাইনি, তখন আমি তাদেরকে বলতে পারি যে আমি 6 মাস ধরে লোক খুঁজছি, আমি লোক পাচ্ছি না, আমাকে এখন বাইরে থেকে লোক আনতে হবে। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। তো এইখানে যখন আপনাদেরকে সুপার মার্কেটের সেলসম্যানের কাজের কথা বলে, হোটেলে ক্লিনিংয়ের কথা বলে, ফ্রুটস পিক করবেন সেই সব কাজের কথা বলে, ভাই আপনাদেরকে বুঝতে হবে যে একে তো এই কাজগুলো ইনএলিজিবল লিস্টে আছে, আমি গত ভিডিওতেও ইনএলিজিবল লিস্ট নিয়ে কথা বলেছি। আরেকটা কথা হচ্ছে যে এই ধরনের কাজগুলোর জন্য কোনো স্পেসিফিক শিক্ষার বা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার বা কোনো ধরনের কোনো কিছুর দরকার হয় না। হ্যাঁ, তো এই কাজগুলোর জন্য তো আমার কাছে এখানে আইরিশ লোক আছে, এখানে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত প্রচুর অন্যান্য সব দেশের লোক আছে যাদের এখানে কাজ করার জন্য কোনো পারমিশন দরকার নাই, তাদের এখানে কাজ করার পারমিশন আছে লিগ্যালি, তাদের জন্য আমার কোনো ওয়ার্ক পারমিট বানানোর কোনো প্রয়োজন নাই, তাদেরকে আমি পাচ্ছি। তো আমি কেন ওয়ার্ক পারমিট করে 1000 ইউরো খরচ করে অন্য আরেকটা দেশ থেকে, ভিসা রিকোয়ার্ড কান্ট্রি থেকে কেন আমি লোক আনবো?
আপনারা কি আমার পয়েন্টটা ধরতে পেরেছেন? তো সেই জন্য এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে যে যখন কোনো এজেন্সি আপনাদেরকে বলছে যে ওয়ার্ক পারমিট এনে দিচ্ছি, টাকা দাও, আপনারা দিচ্ছেন, তো প্লিজ একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা করবেন যে এই ধরনের কাজগুলো তো যে কেউ করতে পারে। ইভেন এখানে এসে যারা অ্যাসাইলাম সিক করে, এতদিন যারা করেছেন, সবারই 5-6 মাস পরে কিন্তু একটা কাজেরও পারমিশন দিয়ে দেওয়া হয়। তো ওনারাও তো কাজ করেন, তাই না? গভর্নমেন্টের কাছ থেকে ওনারা যা হেল্প পাচ্ছেন তো পাচ্ছেন, তারপর তো ওনাদেরকে যখন একটা কাজের পারমিশন দেওয়া হয় অবশ্যই ওনারা 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা কাজ করেন। তো এতগুলা মানুষ যখন আয়ারল্যান্ডে আছে কাজ করার জন্য, ইউক্রেনিয়ান প্রচুর আছে আয়ারল্যান্ডে কাজ করার জন্য, তাদের কাজের পারমিশন আছে। স্পেন, পর্তুগাল, ইটালি, নানান দেশ থেকে এখানে সিটিজেনরা এসেছেন, তাদের কাজ করার পারমিশন এদেশে আছে। তো তারা তো কাজ করছে, আইরিশরা নিজের আছে, তো কেন তারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে? হ্যাঁ, স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আমি একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আনবো যেটা এখানে পাচ্ছি না আমি, সেটা আমি আনবো। নার্স আনবো স্পেসিফিক্যালি, সেটা আমি আনবো। নার্সের কথা এখানে মনে করবেন না যে বাংলাদেশ থেকে এখানে নার্স আসা খুব ইজি। আমি নার্সিংয়ের ব্যাপারটা নিয়ে আগেও আপনাদেরকে একটা ভিডিওতে শেয়ার করেছি। বাংলাদেশের নার্সিংয়ের যে সার্টিফিকেট, ওইটা এখানে এরা ইজিলি অ্যাকসেপ্ট করে না। সেই জন্য ইন্ডিয়ার প্রচুর নার্স দেখা গেলেও বাংলাদেশের কোনো নার্স আমি এখানে এ পর্যন্ত আয়ারল্যান্ডে দেখি নাই। তো আশা করি আপনাদেরকে আমি এই ওয়ার্ক পারমিটের পুরা ঘটনাটা বোঝাতে পেরেছি। আর আপনাদেরকে সবসময় বলি আমি যে এই কথাটা আপনারা মনে রাখবেন যে আপনারা একটু গুগলে যে খুঁজবেন যে লিস্টে কি আমাদের এই জবটা আছে কিনা, যা আমাদেরকে এজেন্সি বলছে। আপনারা টাকা দিয়ে তারপর যদি আমার কাছে শুনতে আসেন, আমি বলি যেটা ভুয়া, তখন আর আপনাদের কি করার আছে? তো আশা করি আমার এই ভিডিওটা আজকের আপনাদের কাজে লাগবে। আমি আরেকটা প্রশ্ন নিয়ে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।